সেই ছোটবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে বন্ধুরা, সেই অন্তস্থ জয়ে যাঁতা ঘোরে হাতের জোরে, সেই হাতের জোরে আজকে তিল ছাড়াতে হবে। দেখুন অনেক কাজ করছে বাড়ির, আজকে কাজ হচ্ছে বাড়ির কাজ করে দিয়েছে, অনেক কিছু মাছ কেটে দিয়েছে। আমার ছোট মেয়েও সব জানে, ও কথাও শোনে, মাঝে মাঝে আবার একটু রেগেও যায়, কিন্তু এমনিতে খুব ভালো। হাই বন্ধুরা, সবরির ডেলি লাইফে আবার সকালে ফিরে এসেছি ভিডিও নিয়ে। দেখুন আজকে কি কি করছি। আপনারা সব ভালো আছেন তো? বৃষ্টি পড়েছে সকাল থেকে, খুব ঠান্ডা, দেখুন ছাদ ভিজে গেছে। সকালে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। দেখুন আমার স্বামী মাছ কাটতে বসে গেছে, এ দেখুন হয়েই গেছে, দেখুন মাছ কাটছে। আর আমি একদিকে তিল ছাড়াবো, আজকে নতুন এক কিছু রান্না হবে। তিল আপনারা হয়তো অনেকেই জানেন, আবার জানেন না। এটা যাঁতা, এইটা দিয়ে তিল আমি ছাড়াবো দেখুন, তারপর তিলের বড়া হবে। আমি কিভাবে তিল ছাড়াচ্ছি দেখুন। সেই ছোটবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে বন্ধুরা, সেই অন্তস্থ জয়ে যাঁতা ঘোরে হাতের জোরে, সেই হাতের জোরে আজকে তিল ছাড়াতে হবে। দেখুন অনেকেই জানেন কিভাবে তিল ছাড়ায়, আবার অনেকেই জানেন না যে এইভাবে তিল ছাড়ানো হয়। তা দেখুন আমি কিভাবে তিলটা ছাড়াচ্ছি। দেখুন এই দেখুন একটা কঞ্চি লাঠি নিয়ে নিয়েছি, আর এটা যাঁতা বলে। এই দেখুন এইভাবে ছাড়াবো। এই দেখুন এই যে তলায় পড়ছে ছাড়িয়ে, আবার দেখুন এই দুটি দুটি এইভাবে দিতে হয় আর ছাড়াতে হয়। এই হাতের জোরেই দেখুন ছাড়ানো হচ্ছে। এখন অনেকগুলো ছাড়ানো হয়ে গেছে। এগুলো ছাড়ানো হয়ে গেলে এই যে কুলো আছে এটাতে পাঁচুতে হবে, তাহলে খোলাগুলো বেরিয়ে যাবে। তারপর এবার তারপর মিক্সিতে বেটে নেবো, দিয়ে বড়া হবে। এইটা আপনারা কতজন দেখেছেন কমেন্টে জানাবেন। এই যাঁতা দেখুন, আমার স্বামী বলল আমি মাছটা কেটে দিচ্ছি আর তুমি তিলটা ছাড়িয়ে নাও, কারণ আজকে সকাল থেকে বৃষ্টি পড়ছে এলো, এখন আর বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে, মেঘ মেঘ করে আছে, ছেলের পরীক্ষা আছে, একটু তাড়াতাড়ি রান্না করতে হবে। আর এইটা ছাড়াতে একটু সময় লাগে বন্ধুরা, এইভাবে ছাড়াতে হবে, অল্প অল্প দিতে হবে, খুব বেশি দিলে পড়ে যাবে ওইদিকে।
দেখুন কত ছাড়ানো হয়েছে, এগুলো পাচুরলে পরিষ্কার হয়ে যাবে। এখন খোলা শুদ্ধ বেরোচ্ছে। বন্ধুরা মাছ কাটা হয়ে গেছে। আমার স্বামী আজকে অনেক কাজ করছে বাড়ির, আজকে কাজ হচ্ছে বাড়ির কাজ করে দিয়েছে, অনেক কিছু মাছ কেটে দিয়েছে আমার। আমি এইদিকে তিলটাও আমার ছাড়ানো হয়ে গেছে বন্ধুরা দেখুন। আমি এবারে এটা পাছুরবো, ওইখানে রাখো, নিয়ে নিচ্ছি। এই দেখুন ছাদটা ভিজে আছে, এখনো শুকোয় নাই, বৃষ্টি হয়েছে তো তলা দিকটা ভিজে। এটা আমি পাছুরে নেবো। দেখুন আমার তিলগুলো তো ছাড়ানো হয়ে গেছে, এবারে এইটাকে পাছুরতে হবে। দে আমি যতটা পারি পাছুরের চেষ্টা করছি। আমি যে খুব পাছুরতে পারি ভালো তা নয়, কিন্তু আমি তিল ফিল পাছুরতে খুব ভালোই পারি। খাবার ব্যাপার আছে, একটু ভালো করে পরিষ্কার করে দেখুন আমি পাছুরে নিচ্ছি। দিয়ে এই যে খোলাগুলো বেরিয়ে যাবে এগুলো আমার বুদ্ধিকে দেবো, সে খাবে। তো আমি এখন পাছুরছি, এই সাইডেই পাছুরি, কারণ গোটা ছাদটা নোংরা হয়ে যাবে, উড়বে চারিদিকে। এইখানটা করে পাছুরছি দেখুন আপনারা, এইভাবে কুলোয় পাছুরতে হয়। হ্যাঁ, আপনারা কিছু মনে করবেন না যদি পাছুরা না হয় ঠিক মতন। তা আমি যতটা পারি সব কাজই চেষ্টা করি, সবাই তো সব কাজ পারে না বন্ধুরা, তবু আমি চেষ্টা করি। দেখুন এই দেখুন, এই যে খোলাগুলো বেরিয়ে যাচ্ছে, সাদা সাদা তিলটাও বেরোচ্ছে দেখুন। আস্তে আস্তে করে পাছুরতে হবে, নাহলে তিলটা বেরিয়ে যাবে। এইভাবে করে পাছুরতে হয় আস্তে আস্তে। তিলের তিল দিয়ে অনেক কিছু বানানো যায় বন্ধুরা। তিল ভাজাও যেমন হয়, তেমনি তিলের নানা রকম রান্না করা যায়। লাল ডাঁটা দিয়ে যেমন তরকারি হয়, তারপর তিলের নাড়ু খুব টেস্টি হয়, তিল পাটালিও খুব ভালো হয়। সেসব রেসিপি আমি পরে একটা একটা করে ঠিক আপনাদিকে দেখানোর চেষ্টা করব। আজকে বন্ধুরা দেখুন এই তিলটা আমি ছাড়াচ্ছি কেন, কারণ আছে আমার শাশুড়ি মা কদিন ধরেই মানে পাশাপাশি সবারই তিলের বড়া হচ্ছে বলে উনি বলছেন যে তিল কোথায় পেয়েছে, তিল কোথায় পেয়েছে, তিলের বেশ বড়া ওর মনে হয় খেতে মন যাচ্ছে আমার শাশুড়ি মায়ের। তো মুখে কিছু বলেনি, আমার মনে হলো যে শাশুড়ি মা পছন্দ করবে তিলের বড়া, সেই জন্য আমি আজকে সকালে চারটি তিল ছাড়িয়ে নিয়েছি, ওনাকে দেবো, ও খুব আনন্দও পাবে, মানে খুশিও হবে যে ও না বলতো যে আমি বুঝে নিয়েছি ওর খেতে মন গেছে। তাই আমি আজকে তিলের বড়া করব, ওনার জন্যও করব, আমাদের বাড়ির ছেলে মেয়েরাও পছন্দ করে, তারাও খাবে, সবারই জন্যই হবে।
দেখুন বন্ধুরা কত খোলা বেরিয়েছে। এগুলো আমার বুদিকে দেবো, আমার বুদি খুব খেতে পছন্দ করে, বুদিকে যা দিস বুদি তাই খায়। দেখুন আজকে বুদির খুব ঠান্ডা লাগছে, বাইরে ঠান্ডা বৃষ্টি পড়ছিল, ওকে ভেতরে ঢুকিয়ে দিয়েছি, একটু পরে বার করে দেবো ওকে। এ হয়ে গেছে। দেখুন বন্ধুরা বাটিতে তুলে নিচ্ছি, এই দিকটা হয়ে গেছে। এই দেখুন আমার স্বামীরও দেখুন মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়ে বাড়ির ভেতর চলে গেল, হয়ে গেছে মাছ পরিষ্কার। আর আমার তিলটাও হয়ে গেছে। দেখুন বন্ধুরা বাসনগুলো মাজবো, যে কাজের লোক সে আজকে আসেনি, বাসনগুলো মেজে নিই। দিয়ে দিচ্ছি, আমরা দিলে খুব তাড়াতাড়ি সেরে যায়, টক টক জিনিস। হলো পঞ্চপ্রদীপ মদন গোপালের, কালো হয়ে গেছে সাইডগুলো। দেখুন এগুলো দিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে বালি দেবো। এবার বন্ধুরা দেখুন এগুলো বালি আর সাবান গুঁড়ো আছে, আগে আমরা দিয়ে মেজে দিলাম, দিয়ে এরপর এইটা দিয়ে দেবো, পরিষ্কার হয়ে যাবে। ঠাকুর বাড়িতে রেখে দেবো। দেখুন বন্ধুরা বাসন ধোয়ার পর ছানি নিয়ে চলে যাচ্ছি, আমার বুদিকে খেতে দিতে হবে। বুদি কি করছে দেখুন, প্রচণ্ড ঠান্ডায় ওর লোম ফোম একদম খারাপ হয়ে গেছে। এই বুদি চল। দেখুন বন্ধুরা বুদি কীরকম ঠান্ডায় লোমগুলো দেখুন খারাপ হয়ে গেছে, প্রচণ্ড শীত করছিল, বৃষ্টি পড়ছিল যখন ওকে গোয়ালে ঢুকিয়ে দিয়েছিলাম। এখন দেখুন বার করে দিয়েছি, ওর খিদে পেয়েছে, ওকে চারটি খোল দিয়ে ভালো করে খেতে দিয়ে যাব। ওর জল দেওয়া আছে।
খাও, ও খাক এখন। এরপর আমি বাড়ির ভেতরে যাব, যে এখন রান্না করব। সকালের কাজকর্ম সেরে এখন রান্নাঘরে চলে এসেছি। সেই তিল ছাড়ালাম যেটা, সেটা দেখুন বাটা হয়ে গেছে। এতে একটু লবণও দিয়ে দিয়েছি, আর একটু দিয়ে দিচ্ছি। দিয়ে এটা দেখুন কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, অল্প তেল লাগে, দিয়ে এটা বড়া হবে। দেখুন মাখিয়ে নিচ্ছি। এতে পেঁয়াজ লঙ্কা দিয়ে বাটা হয়েছে। দেখুন এটা মুচমুচে বেশ হবে, খেতে দারুণ টেস্টি হয়। পোস্তর যেমন বড়া হয় বন্ধুরা, ঠিক সেই রকমই খেতে লাগে। তবে পোস্তর মতন কি অতটা হয় না, কিন্তু তিলের বড়ার টেস্টও খুব সুন্দর, খেতে ভালো লাগে। আমার তিল ভাজা হয়ে গেছে, বড়াগুলো এবারে একটা একটা করে আমি ঠিক তুলে নিচ্ছি। দেখুন হয়ে গেছে, বাটিতে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা তোলা যাচ্ছে কি সুন্দর। এই দেখুন কত সুন্দর হয়েছে বড়া, খেতেও খুব টেস্টি হয়। দেখুন বন্ধুরা যা ছিল তিলের দিয়ে দিয়েছি, আমার এতগুলো তিলের বড়া হয়ে গেছে। আর এই দুটো ভাজা হয়ে গেলে হয়ে যাবে। এইগুলো খুব তেল লাগে না, অল্প তেল দিয়ে আস্তে করে সিমে দিয়ে দিই, একটু আস্তে আস্তে উল্টোতে হয়, নাহলে ভেঙে যাবে। হয়ে গেছে দেখুন বন্ধুরা আমার এই এটাও ভাজা হয়ে গেছে, এবার তুলে দিচ্ছি। এই দেখুন এটা বেশ গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগবে, টেস্টি, পোস্তর বড়ার মতনই খানিকটা টেস্ট লাগে। এরপর ডালটা আমার সাঁতুলে নেব। আমি প্রেসার কুকারে সিটি দিয়ে রেখেছি। আজকে কলাইয়ের ডাল হচ্ছে। অল্প তেল দিয়ে দিচ্ছি, চন্দনী দিয়ে দিচ্ছি চারটি, আর হিং, এই যে হিং ব্যবহার করব আমি কলাইয়ের ডালে, হিং দিলে ভালো লাগে। আর এটা সেদ্ধ করাই আছে, দেখুন ডালটা হাতে করে একটু চকুটে বাইল করে দিচ্ছি। এতে একটু জল দিয়ে দেবো বন্ধুরা, জল একটু চাপ চাপ হয়ে গেছে, কলাইয়ের ডাল তো অত চাপ হয় না। কড়াইটা নামানোর আগে আমি হিংটা দিয়ে দিচ্ছি, অল্প দেবো, আর একটু দেবো, বসে গেছে হিংটা। ব্যাস, খেতে খুব ভালো লাগে, হিঙের গন্ধ সবাই পছন্দ করেন হয়তো, খেতেও খুব ভালো লাগে, কিন্তু কলাইয়ের ডালে মাস্ট একদম দিতেই হবে হিং। হিং আর চন্দনী দিয়ে সাঁতুলতে হয়। দেখুন আমার ফুটে গেছে, কলাইয়ের ডাল রেডি। এবার নামিয়ে দিচ্ছি, আমি নামিয়ে দিলাম। দেখুন বন্ধুরা কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি অল্প।
এরপর দেবো পেঁয়াজ, আদা, রসুন খোসা আছে, পেঁয়াজ খোসায় খসে নিয়েছি, ওইটা অল্প দিয়ে দিচ্ছি। এটা দুটো তরকারি হবে, এইরকম কাটা আছে, বেশি লাগবে না মাছের কারিতে। এতে লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতন লবণ দিলাম। হলুদ দেখুন হাফ চামচের মতনই দিচ্ছি, আর মিষ্টি দিয়ে দিচ্ছি। আর দেবো বন্ধুরা লঙ্কার গুঁড়ো। একটু অন্যরকমভাবে কারিটা করব, এতে আমি হিং ব্যবহার করব আজকে। আর দিচ্ছি টমেটো, টমেটো দিয়ে দিচ্ছি। দুটো তেজপাতা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এতে। আর দেবো একটু হিং দেবো, জিরে গুঁড়ো দেবো। জিরে গুঁড়োটা দেওয়ার পর আমি হিংটা ব্যবহার করব। এরপর আমি এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। হিংও দিচ্ছি, দেখুন আজকে আমি হিং দিচ্ছি। হিং দিলে কি হয় জানেন তো, গন্ধটা থাকে তো বেশ বিয়ে বাড়ির মতন সেন্টটা বেরোয়, ভালো লাগে খেতে। আপনারা এইভাবে মাছের কারি একদিন করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। বন্ধুরা খুব ঝাঁঝ উঠেছে, আমার মেয়ে ভিডিও করছে, কাশি আরম্ভ হয়ে গেছে ওর। এরপর জল দিয়ে দেবো আমি। আর মাছগুলো আগেই ভেজে রেখেছি। আজকে প্রচণ্ড ঠান্ডা, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, মেঘলা মেঘলা ওয়েদার আছে, খুব শীতও করছে। তাই আজকে ভাবলাম কলাইয়ের ডাল আর মাছের কারি হোক, আর তিলের বড়া তো হয়েছে, আর একটু বাঁধাকপির তরকারি করব, ভালো লাগবে খেতে। দেখুন বন্ধুরা আমার মশলাটা কষা হয়ে গেছে, এবারে জল দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে আপনারা একদিন করে দেখবেন, এই রকম আমি যেভাবে আজকে মাছের কারিটা করছি বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে, এটা টেস্টিও হয়, আমাদের বাড়ির সবাই পছন্দ করে। মাছটা কিন্তু আগে আমি দেবো না আজকে, যখন ফুটে যাবে ঝোলটা শেষকালে মাছটা দিয়ে নামিয়ে দেবো, না ভেঙে যাবে মাছগুলো। দেখুন জল দিয়ে দিচ্ছি, এটা ফুটুক, তারপর আমি মাছগুলো দিয়ে নামিয়ে দেবো। মাছের কারির ঝোল ফুটে গেছে, এবারে মাছগুলো দিয়ে শুধু নামিয়ে দেবো। মাছগুলো ভাজাই আছে, খড়া খড়া করে ভেজেছি, দেখুন হয়ে গেছে। বেশি ফুটুবো না, থ্যাস থ্যাসে হয়ে যাবে। নামিয়ে দিলাম।
দেখুন বন্ধু কত সুন্দর হয়েছে, দেখুন এটা খেতে খুব টেস্টি হয়। এটা আমি অন্য পদ্ধতিতে করেছি রান্নাটা, একটু হিং ব্যবহার করেছি, তো ভালো লাগছে। তা নামানোর শেষে আমি একটু ঘিও দিয়ে দেবো, এটা সেন্ট উঠছে। আমার মেয়ে বলছে খুব সুন্দর সেন্ট উঠছে মা। একটু ঘি আমি দিয়ে দিচ্ছি, চামচ দিয়ে বার করতে হবে কারণ চাপ হয়ে গেছে বন্ধুরা, শীতের দিন তো। অল্প দিচ্ছি দেখুন। এটা খেতে আজকে দেখবেন এইভাবে করে খেয়ে একদিন সত্যি করে করে আপনারা দেখবেন কত সুন্দর খেতে লাগে আর কত সুন্দর টেস্টি হয় এই খাবারটা। কড়াইয়ের মধ্যে এবারে দিয়ে দেবো বাঁধাকপির তরকারি হবে। দেখুন কড়াইটা তেতে গেছে, এতে তেল দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আগে দেবো আজকে কালারটার জন্যে। অল্প চিনি দিয়ে দিলাম, পেঁয়াজ তেজপাতা দিয়ে দিচ্ছি, বেশি দেবো না। দেখুন ভেজে নিই। এবারে দেবো বন্ধুরা হলুদের গুঁড়োটা যা আছে দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি এক চামচ থেকে দেড় চামচের মতো লাগবে, কারণ বাঁধাকপি শাকের মতন ওটা অল্প হয়ে যাবে। জিরে গুঁড়ো দিচ্ছি, আর লঙ্কার গুঁড়ো দিচ্ছি। দেখুন কড়াইয়ে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ লঙ্কার গুঁড়ো, মিষ্টি, জিরে গুঁড়ো সব দিয়েছি। দিয়ে এরপরে কষা হয়ে গেলে আমি বাঁধা দিয়ে ঢাকা দিয়ে দেবো, কারণ বাঁধাকপি হচ্ছে কি বলুন তো শাকের মতন, এটা অনেক দেখতে লাগছে। এটা যখন কড়াইয়ে দেবো ঢাকা দিয়ে দিলে কমে যাবে। বাঁধাকপির তরকারি কলাইয়ের ডাল আর মাছের কারি দিয়ে খেতে অনেকেই পছন্দ করেন, ভালোও লাগে খেতে, কিন্তু কলাইয়ের ডালের সঙ্গে আলু পোস্তটা খেতে খুবই ভালো লাগে। আমি আজকে আলু পোস্ত করব না, কারণ তিলের বড়া হয়েছে বলে আর কেউ আলু পোস্ত খাবে না। এই দেখুন হয়ে গেছে আমার মশলা ভাজা। আমি একটু জল দিই, নাহলে তলাটা আবার ধরে যাবে। বেশি জল দেবো না বন্ধুরা, এর থেকে জল বেরোবে আবার। দেখুন বন্ধুরা এবারে অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এটা ঢাকা দিয়ে দিলেই কমে যাবে। এখন সে শাকের মতন অনেকটাই হয়ে আছে, মনে হচ্ছে অনেক বাঁধাকপির তরকারি হবে, কিন্তু এটা অল্প হবে। দেখুন বন্ধুরা আমার বাঁধাকপি হয়ে গেছে, খুলে দেখি হয়েই গেছে। এই দেখুন, এবারে এক কড়াই ভর্তি ছিল কপি, কইটুকু হচ্ছে।
দেখছেন বন্ধুরা, হাঁচি খুব ঝাঁঝ উঠেছে। এই দেখুন, এবারে আমি নামিয়ে দেবো এটা। আমার আজকে ছোট মেয়েকে খেতে দেবো, ওর খিদে পেয়েছে, অনেকক্ষণ ধরে ভিডিও করছে। আমি যতক্ষণ ধরে রান্না করছি ও ততক্ষণ সমানে দাঁড়িয়ে আছে ক্যামেরা নিয়ে। এবারে ওকে খেতে দিয়ে দেবো, আর একটু ঝোলটা মরুক, ততক্ষণ ওকে খাবার রেডি করে দিই। দেখুন বন্ধুরা, আজকে আমার মেয়েকে খেতে দিচ্ছি, ছোট মেয়েকে। জলের বোতলটা ওইদিকে সরিয়ে দে। ভাত দিয়ে দিয়েছি বন্ধুরা, তিলের বড়া তুলতে যে আমার বড় মেয়ে কি রকম অবস্থা করেছে দেখুন, ভেঙে চুরমার করে দিয়েছে। ও বুঝতেই পারেনি যে এটা বড়া। আর বাঁধাকপির তরকারি হয়ে গেছে গরম গরম।
আর দুটো ভাত খাবো না।
চাটনি নিবে পরে, মাছটা দিয়ে দিচ্ছি। ডাল নেবি না? কড়াইয়ের ডাল। ও আবার বন্ধুরা কলাইয়ের ডাল খায় না, মুসুরির ডাল ছাড়া পছন্দ করে না, তাই ওকে মাছ দিয়ে দিচ্ছি।
এইগুলো দাও।
ও মাছে নেবে, একটু ঝোলও দিয়ে দিচ্ছি। দেখুন এইটা আমার ছোট মেয়ে, আপনাদের সঙ্গে পরিচয় করে দিলাম। ও ক্লাস ইলেভেনে পড়ে, হাই করছে। ও ভালো, এমনি সব কিছু হাতের কাজ জানে, খুব সুন্দর, গান নাচ সবই পারে। আমার বড় মেয়েও খুবই পারে, ও জানেন গান নাচ পড়াশোনা। আমার ছোট মেয়েও সব জানে, ও কথাও শোনে, মাঝে মাঝে আবার একটু রেগেও যায়, কিন্তু এমনিতে খুব ভালো। এমনিতে বন্ধু সত্যিই বলছি, আমার দুই মেয়ে এক ছেলে খুবই ভালো, কথা শোনে, আমি যা বলি ওরা এত বড় হয়েছে তবু বিরক্ত হয় না, সব কাজ করে দেয়, মায়ের কথাও শোনে। আবার আমি রেগে গেলে ওদিকে বকাঝকাও করি, তাতে ওরা রেগে যায় না। হ্যাঁ, বোঝে যে মা দোষ করেছি, অন্যায় করেছি, তো ওরা বুঝে যায় যে মা বকছে, বকুক। কিছুক্ষণ পরে আবার আমারও মাথা ঠান্ডা হয়ে যায়, আবার ওদেরও ঠান্ডা হয়ে যায়, ওরাও হাসে। এইভাবেই আমাদের সংসারে চলে সবাই।
আজকে মাছটা একটা অন্যরকম টেস্ট হয়েছে,
এই দেখুন আমার মেয়েও বলছে যে মাছের কারিটা আজকে অন্যরকম টেস্ট হয়েছে, কারণ আমি ভোজবাড়ির মতন হয়েছে।
ভোজবাড়ি ভোজবাড়ি।
আমি আমি বললাম না আপনাদিকে যে এইভাবে করলে একটা অন্যরকম টেস্ট হয়, আপনারা করে দেখবেন। একটু হিং আর নামানোর শেষে গাওয়া ঘি দেবেন, খুব সুন্দর খেতে লাগে। ও বলছে, দেখছেন তো আমার মেয়ে ভালো হয়েছে। ঠিক আছে, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন, লাইক করবেন। এখনকার মতন টাটা।